আপনি আপনার স্ত্রীকে নিয়ে ঘুমাচ্ছেন, ঘুমের ঘরে আপনার বউ আপনাকে বাদ দিয়া আর একটা ছেলের হাত ধরিয়া বগুড়া সাত মাথায় ঘুরতেছে। আপনি যদি টের পাইতেন কি করতেন? কথা পিটাইতেন। একজন কয় হুজুর পিটাইতেন, রাগ করতেছেন। তার মানে আপনার বউ আপনারে নিয়ে শুয়ে আছে, স্বপ্নের মধ্যে আর একটা ছেলেরে নিয়ে সাত মাথায় ঘোরে, আপনি বলতে পারেন না। আবার আপনি আপনার বউকে বাদ দিয়া আর একটা মেয়েকে নিয়ে বগুড়া সাত মাথায় যা বলতেছেন, মামা এক বাটি চটপটি হবে, ঝাল একটু বেশি হবে, কথা কয় না। বোঝেন নাই? বোঝেন নাই? চটপটি ফুচকা এক জায়গায় বসে খাইতেছেন, মেয়েটা বলতেছে আমি একা খাবো না, আমার একটু তুলে খাওয়াও। আপনি ঘুমের ঘরে আর একটা মেয়েকে স্বপ্নে ফুচকে তুলে খাওয়াইতেছেন, বলেন তো সব না গুনাহ? কথা কন। বউকে বাদ দিয়ে অন্য নারীকে নিয়ে যায় যদি বাস্তবে আপনি খাওয়ান, সব হবে না গুনাহ হবে? বান্ধবীকে খাওয়াইলে সব না গুনাহ? কোন স্বামী যদি তার স্ত্রীর মুখে এক লোকমা খাবার তুলে খাওয়ায়, আল্লাহ রাস্তায় সদকা করলে যে সব, স্বামীর আমল নামায় আল্লাহ সেই সব লিখে দেয়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা তো আমাদের বউকে খাওয়াই না, খাওয়াই কাকে? বান্ধবীকে। কথা কন ঠিক কি না? সেদিন দেখি এক দুষ্ট ছেলে কি করছে জানেন? একটা ডাব কিনা বান্ধবীর হাতে দিয়েছে, ওই ডাবের ভিতরে বান্ধবী পাইপ লাগায়া খাইতেছে। কথা বোঝেন নাই মনে? আরে ছেলে দুষ্টমি করে ওই মেয়ের মুখে পাইপ লাগিয়ে খাইতেছে। কত বড় বাটপার চিন্তা করেন, এরকম যুবক আছে না? না। স্বামী স্ত্রী যদি আপনি একই ডাব খান, একই গ্লাসে পানি খান, সব হবে। কিন্তু বউ বাদ দিয়ে বান্ধবীর সাথে এরকম আচরণ করলে সব না গুনাহ? বউকে সহ্য করে না, বউরে দেখলে কয় শর্ত, তো দেখলেই মাথা, কথা কয় না, কোন কপালে যে তোর সাথে বিয়ে হয়েছিল, এরকম রাগ করে আছে না নাই? আপনাদের বগুড়ায় নাই, এ এলাকার মানুষ ভালো আলহামদুলিল্লাহ। ভালো করে বোঝেন, আপনি স্বপ্নে কি দেখেন আপনার বউ জানে? স্বপ্নের মধ্যে দেখেন সাপ আইসা আপনারা সবল মারতেছে, ঘুম থেকে উঠে কি সাপ পাওয়া যায়? স্বপ্নে দেখেন আগুন লাগে, বাড়ি ঘর সব পুড়ে শেষ, ঘুম থেকে উঠে দেখে আগুন পাওয়া যায়? স্বপ্ন তো স্বপ্ন, কথা বলেন ঠিক কিনা? স্বপ্নে দেখে আমি মরে গেছি, বউ বাচ্চা কান্নাকাটি শুরু করছে, ঘুম থেকে উঠে দেখি না বেঁচে আছি। কথা কন ঠিক কি না? তার মানে স্বপ্ন তো স্বপ্নই। যুবকেরা দেখেন না নায়িকাদের ছবি নিয়ে এসে পুরো ঘর খালি নায়িকাদের ছবি, ঘুমানোর আগে ওই ছবির দিকে তাকায় আর বলে আরে এরকম একটা বউ যদি পাইতাম। কথা কয় না।
ঘুমের ঘরে দেখে ওই নায়িকার বুকের ওপর। কথা কন ঠিক কিনা? স্বপ্নে কত কিছু মানুষ দেখে, স্বপ্ন আর বাস্তব কখনো মিলে যায়? কথাকে বোঝা গেল। বাজান গো, আমার বাদশা স্বপ্নে কি দেখেছে জনগণ জানে না। এইবার বাদশা যখন ডেকে বলে স্বপ্নে আমি কি দেখেছি সেই কথাও তোমাদেরকে বলতে হবে, স্বপ্নের ব্যাখ্যাও তোমাদের বলতে হবে। জনগণ ডেকে বলে বাদশা এ তো পাগলামি কথা, স্বপ্ন দেখেছেন আপনি, আমাদের কাছে বলবেন আমরা ব্যাখ্যা বলে দেব, কিন্তু আপনি ঘুমের ঘরে কি স্বপ্ন দেখেছেন এটা তো আমাদের পক্ষে বলা সম্ভব নয়। বাদশা বখতে নাসর ডেকে বলে, কেন তোমরা নাকি গায়েব জানো? গতকাল রাত্রে কি স্বপ্ন দেখেছি এই গায়েবের খবর যদি না বলতে পারো তোমাদের খবর আছে। বলেন তো বাজান, আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ কি গায়েব জানে? আরো জোরে। অনেকে বলেন আমার পীর সাহেব গায়েব জানে, তোর পীর সাহেব কচু জানে। দুনিয়ার কোনো মানুষ গায়েব জানে না। গায়েবের এলেম কার কাছে? আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ গায়েব জানে? নবী রাসূলেরা পর্যন্ত গায়েব জানতেন না। নবী রাসূলেরা জানতেন ততটুকু, আল্লাহ জানায় দিতেন যতটুকু। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা ভালো করে বোঝেন, একটা ঘটনা আপনাদের উদ্দেশ্যে এক মিনিটে বলে দিয়ে যায়। নবীর প্রিয় সাহাবী হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি এলাকার গভর্নরের দায়িত্ব পালন করতেছেন। ওই এলাকার একজন এসে বলে, ও নবীর প্রিয় সাহাবী, আমি আপনার কাছে একটা বিষয় জানতে চাই। আলিফ লাম মিম, আলিফ লাম রা, আলিফ লাম মিম সাদ, তাহা ইয়াসিন। ও নবীর সাহাবী, আমি আপনার কাছে জানতে চাই এগুলোর ভিতরে আল্লাহ কি আমল করার কথা বলেছেন আমি তো জানি না, আপনি একটু আমাকে বলে দেন, আমরা একটু এগুলো শুনে আমল করব। বলেন তো বাজান, এগুলোর অর্থ কি দুনিয়ার কেউ জানে? কথা বলেন না কেন? এগুলো হরফে মুকাত্তাআত। এইবার আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর একজন অনেক জ্ঞানী সাহাবী ছিলেন, তিনি বুঝতে পারছেন তার কি সমস্যা, চিকিৎসা তিনিও করতে পারবেন, কিন্তু এলাকার গভর্নর দায়িত্ব পালন করতেছেন। বিদে একখানা চিঠি লিখে বললেন, হযরত ওমরের কাছে চলে যাও। এইবার চিঠিটা নিয়ে ওই ব্যক্তি যখন ওমরের কাছে চলে আসলেন, হযরত ওমর যখন ব্যস্ততা সেরে জিজ্ঞাসা করলেন কি খবর, বলে আমাদের এলাকার গভর্নর আবু মুসা আশআরী এই চিঠি দিয়ে আপনার কাছে পাঠায়া দিয়েছেন। হযরত ওমর চিঠিটা পড়লেন আর ডেকে বলেন, এইবার তোমার সমস্যার কথা তুমি বলো। এইবার এই ব্যক্তি ডেকে বলেন, ও নবীর সাহাবী, আমাদের খলিফা, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, ও হযরত ওমর, আমি আপনার কাছে জানতে চাই আলিফ লাম মিম, আলিফ লাম রা, ইয়াসিন, নুন, কফ, এগুলোর ভিতরে আল্লাহ কি আমল করার কথা বলেছেন আপনি একটু জানায়া দেন, আমরা একটু আমল করব। আমার ভাইয়েরা, হযরত উমর ফারুক ডেকে বলেন, বুঝতে পেরেছি তোমার কি সমস্যা। এইবার খেজুরের ডালগুলো কেটে নিয়ে আসা হলো, ওই ডাল দিয়ে তারে পিটাইয়ে অসুস্থ হয়ে গেল। আবার তাকে চিকিৎসা করে সুস্থ বানানো হলো। আবার যখন সুস্থ হয়েছে আবারও খেজুরের ডাল দিয়ে মার শুরু। এইবার যখন আবার অসুস্থ হয়েছে আবারও চিকিৎসা করে সুস্থ হয়েছে। এইবার যখন খেজুরের ডাল দিয়ে পিটাইতে যাবে, ডেকে বলে, খলিফা আর মারতে হবে না, আমার ঘাড়ে যে শয়তান চেপেছিল সেইটা চলে গেছে, আমি বুঝতে পেরেছি। এগুলোর ভিতরে যদি আমলের কোনো কিছু থাকতো আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর মাধ্যমে আমাদেরকে জানায় দিতেন। আমি বুঝতে পেরেছি এগুলোর ভিতরে আমলের জন্য কোনো কিছু নাই, বিদায় আপনি আর আমাকে মারবেন না। আমি বুঝতে পেরেছি এগুলোর অর্থ দুনিয়ার কোনো মানুষ জানে না। কোরআনের ভিতরে আল্লাহ পাক এই ভিআইপি পাসওয়ার্ডগুলো দিয়েছেন। আপনি কত বড় পণ্ডিত, কত বড় জ্ঞানী, আসেন তো কোরআনের এই হরফে মুকাত্তাআত এগুলোর অর্থ একটু করে দেখান। দুনিয়ার কোনো পণ্ডিত, কোনো জ্ঞানী গুণী ব্যক্তি এর অর্থ করতে পারবে না। এর অর্থ একমাত্র জানেন তিনি কে? আল্লাহ ছাড়া দুনিয়ার কোনো মানুষ এগুলোর অর্থ করতে পারবে? কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে না? ভালো করে বোঝেন। আজকে অনেকে সমাজে দাবি করে যে হুজুরেরা না জানলেও আলিফ লাম মিম এগুলোর অর্থ কি আমরা জানি। এরকম কিছু ভণ্ডপীর আসে না? না কথা বলেন না কেন? আছে না ভণ্ডপীর? যেই পীর সাহেব বলবে আমি এগুলো জানি, গাইবি এলেম আমার কাছে আছে, ওই পীর সাহেব ধরে নিয়ে যায়া অন্ধকার রুমের ভিতরে এমন পিটান পিটাইবেন। হযরত ওমর থেকে শিখলেন না? কথা বলেন না কেন? এমন পিটান পিটাইবেন, পিটাইয়ে বলবেন গাইবি মাত দিলাম, কারো কাছে বলবি না, বললে ধ্বংস হয়ে যাবে। কথা কন ঠিক কিনা?